মানুষের সবথেকে বড় শক্তি হলো তার মনের জোর। মনের জোর থাকলে যে কোনো অসাধ্য কাজ করা সম্ভব হয়। আসুন বন্ধুরা, আজ জেনে নেওয়া যাক মনের জোর বাড়ানোর কয়েকটি সহজ উপায়। নাম্বার ওয়ান, বিশ্বাস রাখুন। বিশ্বাস রাখুন নিজের ওপর। নিজের সক্ষমতা ও শক্তি সম্পর্কে বিশ্বাস রাখতে হবে। কখনোই নিজের ওপর সন্দেহ না করে এগিয়ে যেতে হবে সামনের দিকে। নতুন চ্যালেঞ্জ গ্রহণ করুন। জীবনে এগিয়ে যাওয়ার জন্য নতুন চ্যালেঞ্জ গ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ। চ্যালেঞ্জে মোকাবেলা করলে নিজের সক্ষমতার সাথে পরিচিতি হওয়া যায়। প্রতিদিন একটি লক্ষ্য নির্ধারণ করুন। ছোট লক্ষ্য স্থির করুন এবং প্রতিদিন সেই লক্ষ্য অর্জনের জন্য কাজ করুন। এর মাধ্যমে আপনার মনের শক্তি বৃদ্ধি পাবে। সাফল্যের জন্য প্রস্তুতি নিন। সফল হওয়ার জন্য পরিশ্রম এবং প্রস্তুতির কোনো বিকল্প নেই। নিজের প্রস্তুতি মনোযোগ সহকারে নিয়ে এগিয়ে চলুন। পজিটিভ মনোভাব বজায় রাখুন। জীবনে নানা প্রতিকূলতা তো আসবেই, কিন্তু পজিটিভ মনোভাব থাকলে সব কিছু সহজ মনে হবে। ব্যর্থতাকে শিক্ষার অংশ হিসেবে দেখুন। ব্যর্থতা সফলতারই অংশ। প্রত্যেকটি ব্যর্থতা আপনাকে নতুন কিছু শেখাবে। নিজের শক্তির ওপর মনোযোগ দিন। নিজের শক্তিশালী দিকগুলো চিহ্নিত করুন এবং সেগুলোকে ফোকাস করুন। আপনি যেসব কাজ ভালো করতে পারেন সেগুলোর ওপর বিশ্বাস রাখুন। নিজের ভুল থেকে শেখার মানসিকতা গড়ে তুলুন। জীবনে ভুল হওয়াটা স্বাভাবিক, কিন্তু সেই ভুলগুলো থেকেই শেখা উচিত। নিজের ভুলগুলোতে আত্মবিশ্বাস হারানো নয়, বরং সেগুলো থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যান। নিজের দক্ষতাকে উন্নত করুন। নিয়মিতভাবে নতুন দক্ষতা শিখুন এবং আপনার বর্তমান দক্ষতা বাড়ান। দক্ষতার উন্নতি আত্মবিশ্বাস বৃদ্ধি করে। ধৈর্য ও সময় দিন। সব কিছু একদিনে পাওয়া যায় না, তাই আপনার দক্ষতা বা সাফল্য অর্জনের সময় দিন এবং ধৈর্য ধরুন।